নমস্কার শ্রোতা ভক্তরা, আজ আমরা জানব পার্শ্ব একাদশী বা পরিবর্তনী একাদশী কিংবা একে বামন দ্বাদশীও বলা হয়। তো শ্রোতা ভক্তরা খুব মন দিয়ে শুনবেন, এই পার্শ্ব একাদশী তিনই সেপ্টেম্বর না চারই সেপ্টেম্বর আমরা জেনে নেব আজকে এই ভিডিও থেকে, আর পালনের সময়সূচিও আমরা জেনে নেব। তো শ্রোতা ভক্তরা, এই দু হাজার পঁচিশের পরিবর্তনী একাদশী, বামন দ্বাদশী বা পার্শ্ব একাদশী ব্রত ও মাহাত্ম্যকথা আপনারা সবাই আগামী চারই সেপ্টেম্বর বৃহস্পতিবার এই পার্শ্ব একাদশী ব্রত পালন করবেন। কারণ চারই সেপ্টেম্বর দ্বাদশী যুক্ত হওয়াতে তার পুণ্যফল অনেক গুণ বেশি হয়ে থাকে। তো শ্রোতা ভক্তরা, পালন করবেন পরদিন অর্থাৎ শুক্রবার নটা বত্রিশ মিনিটের মধ্যে। বোঝা গেল? ব্রহ্মবৈবর্ত পুরাণে খুব সুন্দরভাবে এই পার্শ্ব একাদশীর ব্রত ও মাহাত্ম্য কথার কথা উল্লেখ করা রয়েছে। সেখানে যুধিষ্ঠির ও কৃষ্ণ সংবাদে যুধিষ্ঠির ভগবান শ্রীকৃষ্ণকে প্রশ্ন করলেন, হে জনার্দন, আগামী ভাদ্র মাসে শুক্লপক্ষ একাদশীর নাম কি আর তার মাহাত্ম্যই বা কি? তখন ভগবান শ্রীকৃষ্ণ বললেন, এই ভাদ্র মাসে শুক্লপক্ষের একাদশীর নাম পার্শ্ব একাদশী বা পরিবর্তন একাদশী। তার মাহাত্ম্য অন্য সমস্ত একাদশীর থেকে অনেক বেশি। তখন যুধিষ্ঠির মহারাজ ভগবানকে বললেন, হে মধুসূদন, পার্শ্ব একাদশী মানে কি? ভগবান পাশ ফেরেন কি করে? তখন ভগবান শ্রীকৃষ্ণ মৃদু হেসে বললেন, পার্শ্ব একাদশীর অর্থ হলো ভগবান শয়ন একাদশীতে শয়ন করেন, আর তিনি এই ভাদ্র মাসের এই শুক্লপক্ষের এই একাদশীর দিন তিনি পাশ ফিরে থাকেন। আর পাশ ফেরেন বলেই তার এই পাশ ফেরাকেই পার্শ্ব একাদশী বা পরিবর্তন একাদশী বলা হয়। এই ব্রত ও মাহাত্ম্য খুবই সুন্দর। তারপরে ভগবান শ্রীকৃষ্ণ যুধিষ্ঠির মহারাজকে বললেন, খুব মন দিয়ে শোনো, হিরণ্যকশিপুকে যখন ভগবান নরসিংহ অবতার নিয়ে বধ করেছিলেন তখন নরসিংহের রাগ কিছুতেই কমছিল না। তখন লক্ষ্মী দেবী অনন্য দেবতারা অনেক চেষ্টা করেছিলেন তার রাগ কমানোর জন্য। যখন কিছুতেই নরসিংহ দেবতার রাগ কমেনি, তখন লক্ষ্মী দেবী অনন্য দেবতা বলে প্রহ্লাদকে বললেন ভগবানের কোলে গিয়ে বসতে, কারণ তিনি ছিলেন শ্রী বিষ্ণুর ভক্ত, আর তাই তার উপরে নিশ্চয়ই নরসিংহ রাগ করবেন না। সেই অনুসারে প্রহ্লাদ যখন নরসিংহের কোলে বসতে চায়, নরসিংহ তাকে তার জানুর উপরে বসান, আর বসাতেই প্রহ্লাদ খুবই আনন্দ করতে থাকেন, আর নরসিংহ নিজেও প্রহ্লাদকে বসিয়ে আনন্দ করতে থাকেন। আর প্রহ্লাদের আনন্দ দেখে তার মনের মধ্যে জাগ্রত হলো যে এই শিশু আমার কোলে বসে কি না আনন্দ করছে, এই আনন্দ আমিও উপভোগ করতে চাই। আর সেই কারণেই তিনি পরবর্তী অবতার বামন অবতার নিয়েছিলেন। বামন অর্থাৎ ছোট্ট বালকের ন্যায় তিনি অবতার নিয়েছিলেন, কারণ তিনিও তার পিতামাতার কোলে বসে ঠিক প্রহ্লাদের মতনই আনন্দ করতে চেয়েছিলেন। তো শ্রোতাভক্তরা খুব মন দিয়ে শুনবেন, এই পার্শ্ব একাদশী হচ্ছে এই বামন অবতারেরই কথা। খুব ছোট্ট করে, দৈত্যকুলের মহারাজ হলেন প্রহ্লাদ, আর প্রহ্লাদের পুত্র বিরোচন।
শ্রোতা ভক্তরা, এই বুড়াচনও খুবই দানি ছিল। তিনি ইন্দ্রকে নিজের মস্তক দান করে দিয়েছিলেন। তারই পুত্র হলো এই রাজা বলি। তো রাজা বলি এত দানবীর ছিল যে তার নাম চতুর্দিকে ছড়িয়েছিল। কিন্তু তিনি ক্ষিপ্ত ছিলেন ইন্দ্রের ওপর, তাই তিনি স্বর্গ তিনি দখল করে নিলেন। আর তিনি বিষ্ণুর পরম ভক্ত ছিল। রাজা বলি বিষ্ণুর এতটাই ভক্ত ছিল যে তিনি শ্রী বিষ্ণুকে সন্তুষ্ট করতে সারা বছর যজ্ঞ আদি পূজা গোভোজন ব্রাহ্মণ ভোজন করিয়ে যেতেন। আর এতে শ্রী বিষ্ণু রাজা বলির উপরে খুবই সন্তুষ্ট থাকতেন। কিন্তু ইন্দ্রের স্বর্গ দখল করে নেওয়াতে ইন্দ্র অনন্য দেবতারা গিয়ে শ্রী বিষ্ণুর কাছে প্রার্থনা করলেন যে রাজা বলি তার স্বর্গ দখল করে নিয়েছে। তখন শ্রী বিষ্ণু বললেন, ঠিক আছে, আমি রাজা বলির কাছ থেকে তা উদ্ধার করব। তখন শ্রী বিষ্ণু চিন্তা করলেন যে তার ইচ্ছা ছিল ছোট্ট বালক সেজে তিনি পিতামাতার কোলে বসে আনন্দ করবেন আর দেখবেন সে আনন্দ আনন্দের রস কতটা মধুর, যেমন প্রহ্লাদ তার কোলে বসে আনন্দ করছিল। তো শ্রোতা ভক্তরা, সেই অনুসারে তিনি মাতা অদিতির গর্ভে জন্ম নিলেন আর তার পিতা হলেন কাশ্যপ। তিনি ছোটবেলায় পিতা ও মাতার কোলে বসে সেই আনন্দ উপভোগ করলেন। তখনই তিনি বুঝলেন প্রহ্লাদ কেন তার কোলে বসে এতই আনন্দ করছিল। তো শ্রোতা ভক্তরা, এরপরে যখন রাজা বলি তার শেষ যজ্ঞটি করছিলেন, সেই শেষ যজ্ঞটি শেষ হলে কখনোই দেবলোক তার কাছ থেকে নেওয়া যেত না। সেই কারণে সমস্ত দেবতারা প্রার্থনা করলেন। আর তখন ভগবান শ্রীবিষ্ণু বামন অবতার রূপে রাজা বলির কাছে দান ভিক্ষা চাইলেন। রাজা বলি জানতেন না যে ইনি স্বয়ং শ্রীবিষ্ণু এবং তার উপরে তিনি সবসময় প্রসন্নই থাকেন। তথাপি স্বর্গ উদ্ধার করতে শ্রীবিষ্ণুকে বামন রূপে তার কাছে আসতে হয়েছে। তো শ্রোতা ভক্তরা, বামন রূপে যখন তিনি তিন পদ দান চাইলেন, রাজা বলি বললেন, আরো কিছু চাও? এই তিন পদ দান তো আমার কাছে তুচ্ছ। ধন দৌলত রাজ্য দাস দাসী এইসব চাও? ভগবান বললেন, আমার তিন পদ স্থান হলেই চলবে। তো শ্রোতা ভক্তরা, এই বামন রাজা বলিকে শিশুর ন্যায় দর্শন দিলেন আর এদিকে শুক্রাচার্যকে তিনি দেখালেন, আমি হলাম স্বয়ং বিষ্ণু। শুক্রাচার্য বিষ্ণুর রূপ দেখে তিনি বলিকে বারণ করলেন যে তার এই দান যেন তিনি না করেন। আসলে বামনদেব চাইছিলেন যে শুক্রাচার্য যেন বলিকে বারণ করে। তো শ্রোতা ভক্তরা, এর নেপথ্য কারণ ছিল শুক্রাচার্যকে তিনি বিষ্ণু রূপে দেখা দিলেন আর বলিকে তিনি বাচ্চা বামন রূপে দেখা দিলেন। বলি তিনি গুরুদেবের কথা শুনলেন না, তিনি বামন অবতারকে তিন পদ দানের জন্য স্বীকার করে নিলেন। এই স্বীকার করার পরেই বামনদেব এক বিশাল আকার রূপ ধারণ করল। তিনি এক পদে সমস্ত ভূলোক মেপে নিলেন, অর্থাৎ ভূলোক সমেত যে সপ্তলোক নিচে রয়েছে, অতল বিতল পাতাল তলাতল রসাতল মহাতল, তো শ্রোতাভক্তরা, এই সাতটি ভুবন তিনি এক পায়ে মেপে নিলেন। দ্বিতীয় পায়ে তিনি ঊর্ধ্বলোকে যত কিছু আছে, তপলোক জনলোক সত্যলোক সমস্ত সপ্তভুবন তিনি মেপে নিলেন। তারপরে তিনি বলিকে বললেন, আর আমি তৃতীয় পা কোথায় রাখবো? বলি বুঝলেন স্বয়ং বিষ্ণুকে তিনি দান করছেন। তিনি আনন্দ পেলেন। তিনি চিন্তা করলেন আর এতে যদি মৃত্যু হয় তাও ভালো, কারণ তিনি ভগবানকে দান করছেন। কে পারে ভগবানকে দান করতে? কার কি কোনো ক্ষমতা আছে ভগবানকে দান করার? বলি চিন্তা করে তিনি তার মাথাটি পেতে দিলেন। তিনি বললেন, আপনি তৃতীয় পাদুকা আমার মাথায় রাখুন। তৃতীয় পা মাথায় রাখতেই ভগবান বিষ্ণুর মনের মধ্যে করুণার উদয় হলো। তিনি রাজা বলির মাথায় তার চরণ স্পর্শ করে তার চরণ তার মাথায় এঁকে দিলেন, আর তিনি তাকে সুতলে পাঠিয়ে দিলেন। তিনি সুতলে পাঠিয়ে দিয়ে রাজা বলিকে বললেন, আমি তোমার উপরে খুব খুশি হয়েছি। যতদিন এই জগৎ থাকবে ততদিন তুমি এই সুতলের রাজা হয়ে থাকবে। এই জগৎ ধ্বংস হওয়ার পরে পরবর্তী যখন কল্প শুরু হবে, পরবর্তী ইন্দ্র হবে, আর এই পুরো বিশ্ব জগৎ তুমি পরিচালনা করবে। আমি তোমার উপরে খুব খুশি হয়েছি, বলো কি চাও? তখন রাজা বলি বলল, ভগবান আপনি আমার কাছে এসেছেন আর আমি আপনাকে দর্শন করেছি, এরপরে আমার কি চাওয়ার থাকে? যদি কৃপা করেন তবে আপনি আমার সঙ্গে থেকে যান। ভগবান শ্রী বিষ্ণু বললেন, তথাস্তু। তো শ্রোতা ভক্তরা, ভগবান শ্রী বিষ্ণু যখন বলির কাছে থেকে গেলেন, যখন তিনি আর স্বর্গলোকে ফিরে গেলেন না, তখন দেবতার সমেত লক্ষ্মী সবাই চিন্তিত হয়ে পড়ল। তখন সবাই মিলে লক্ষ্মী সবাই মিলে ব্রহ্মার কাছে গেলে ব্রহ্মা লক্ষ্মীকে পরামর্শ দিলেন, তোমার স্বামী তুমি ফিরিয়ে নিয়ে এসো। লক্ষ্মী চিন্তা করলেন স্বামীকে ফিরিয়ে নিয়ে আসতে গেলে তাকে কিছু একটা করতে হবে। তাই লক্ষ্মী এক গরিব ভিখারির বেশে রাজা বলির কাছে গিয়ে বললেন, আমার স্বামী হারিয়ে গেছে, আমার স্বামীকে খুঁজে দিন। তখন রাজা বলি বলল, আমার রাজ্যে কেউ দুঃখী থাকবে আমি তা কখনোই হতে দেব না, আমি তোমার স্বামীকে ফিরিয়ে দেব। তখন লক্ষ্মী সুযোগ বুঝে বললেন, আমি আপনাকে আপনার ভাই করতে চাই। রাজা বলি রাজি রাজি হওয়াতে দেবী লক্ষ্মী রাজা বলির হাতে একটি রাখি পরিয়ে দিলেন। তো শ্রোতাভক্তরা, এখান থেকেই শোনা যায়, কথিত আছে এখান থেকেই রাখি বন্ধনের সৃষ্টি হয়। রাজা বলিকে ভাই করার পরেই তখন লক্ষ্মী দেবী বললেন, এবার আপনি আমার স্বামীকে ফিরিয়ে দিন। তখন রাজা বলি বলল, আর নিশ্চয়ই তোমার স্বামীকে আমি খুঁজে দেবো। তখন লক্ষ্মী দেবী নিজের স্বরূপে ফিরে এসে বললেন, আপনি আমার স্বামী শ্রী বিষ্ণুকে আপনার কাছে রেখে দিয়েছেন, উনিই আমার স্বামী, উনাকে আমার কাছে ফিরিয়ে দিন। যেহেতু রাজা বলি তাকে কথা দিয়েছিল ফিরিয়ে দেবে, তা রাজা বলি তা সেই কথা অনুসারে শ্রী বিষ্ণুকে লক্ষ্মী দেবীর কাছে ফিরিয়ে দিলেন। তখন রাজা বলি বললেন, যদি উনি চলে যান তাহলে আমার সঙ্গে কে থাকবে, আমি কাকে নিয়ে এই সুতলে থাকবো? তখন শ্রী বিষ্ণু বলিকে আশীর্বাদ করলেন, আমি এখন স্বর্গে ফিরে যাচ্ছি, আমি প্রত্যেক চার মাস তোমার কাছে থাকবো। তো শ্রোতাভক্তরা, কথিত আছে এই শয়ন একাদশী থেকে উত্থান একাদশী পর্যন্ত শ্রী বিষ্ণু বলির রাজ্যে বসবাস করেন। আবার কোথাও কথিত রয়েছে এই শ্রী বিষ্ণু এই চার মাস শয়ন করেন। আর এই ভাদ্র মাসের শুক্লপক্ষের এই একাদশীর দিন ভগবান পাশ ফেরেন, তাই একে পার্শ্ব একাদশী বলা হয়। এই পার্শ্ব একাদশীর ব্রত যারা নিষ্ঠার সঙ্গে পালন করেন তারা এক সহস্র বাজপেয় যজ্ঞের ফল লাভ করে থাকেন এবং শত সহস্র গাবিদানের ফল লাভ করে থাকে। যে এই একাদশী নিষ্ঠার সঙ্গে পালন করবে সে অবশ্যই স্বর্গলোকে স্থান পাবেই পাবে। তিনি হন বিষ্ণুর অতি প্রিয় প্রিয় ভাজন। তো শ্রোতাভক্তরা, বিষ্ণু তার ভক্তদের যতবারই জন্ম দেন তিনি চান তার ভক্তরা যেন তারই নাম ভজনা করেন। বিষ্ণু প্রসন্ন হলে তিনি সেই ভক্তকে স্বর্গলোকে কিংবা বিষ্ণুলোকে স্থান দিয়ে থাকেন। তো শ্রোতাভক্তরা, আমরা এই মৃত্যুলোকে জন্ম নিই ঠিকই, কিন্তু আমাদের এখানে মৃত্যু হয়, আর তার একটা সময় নির্ধারণ করা রয়েছে যে আমরা একশো বছর বেঁচে থাকবো। কিন্তু বিষ্ণুলোক বা স্বর্গলোকে এরকম কোনো নির্ধারিত সময় নেই। সেখানে শত সহস্র কোটি বছর আপনি বেঁচে থাকবেন শ্রী বিষ্ণু ভগবানের নাম করে সৎ চিন্তা সৎ ভাবে থাকতো। শ্রোতাভক্তরা, এইটাই কিন্তু আমাদের এই জীবন কিন্তু নশ্বর জীবন, আসল জীবন কিন্তু মৃত্যুর পর। তো এই পার্শ্ব একাদশী ব্রত পালন করছেন তারা যদি নীল পদ্ম দিয়ে এই একাদশীর দিন শ্রী বিষ্ণুর পূজা করেন তবে তার পুণ্যফল শত সহস্র গুণ বেশি হয়ে থাকে। এছাড়া শাস্ত্রে কথিত আছে এই চার মাস বামন অবতার মূর্তি সুতল্লকে স্থাপন করা হয়েছিল, আর বামন অবতারের দ্বিতীয় মূর্তি ক্ষীরসাগরে শায়িত অনন্তনাগে ভগবান বিষ্ণুর কাছে স্থাপন করা হয়েছে, আর তিনি এই দিনকে পাশ ফিরে থাকেন। তো শ্রোতাভক্তরা, এছাড়াও খুব সুন্দর একটি কথা শাস্ত্রে উল্লেখ করা রয়েছে এই একাদশীর সম্বন্ধে। সত্যযুগে রাজা রূপনাথ নামে এক রাজা ছিল। তিনি কোনো একাদশীর ব্রত কিংবা কোনো পূজা আদি এইসবে বিশ্বাস করতেন না। তিনি রাজ্যে যজ্ঞ আদি এইসব কিছুই করতেন না। কিন্তু কেউ যদি করতো তার রাজ্যে, তাকেও তিনি বাধা দিতেন না, তিনি নিজে করতেন না। তো রাজার মনে একবার উদয় হলো যে তিনি সুন্দর সুন্দর বাগান তৈরি করবেন। রাজা রূপনাথ রাজমহলের আশেপাশে অনেকগুলি সুন্দর সুন্দর বাগান তৈরি করলেন, আর তা পরিচর্যা করার জন্য এক মালিকও রাখলেন। আর সেখানে কিছুকাল যেতেই এত সুন্দর সুন্দর ফুল আর এত সুগন্ধ, এত সুবাস চারিদিকে ছড়িয়ে পড়লো, সেই সুবাস, সেই গন্ধ স্বর্গ পর্যন্ত পৌঁছে গেল। স্বর্গে তখন পৌঁছাতেই স্বর্গের অপ্সরা দেখতে চাইলেন এই সুগন্ধ কোথা থেকে আসছে। তারা সেখান থেকে সেই রাজা রূপনাথের সেই ফুলের উদ্যানে এসে উপস্থিত হলেন। সেখানে এসে দেখলেন খুবই সুন্দর সুন্দর ফুল চারিদিকে ফুটে আছে। তারা নানান রকমের ফুল তুলে মালা তৈরি করে তারা স্বর্গলোকে নিয়ে যেতে থাকলেন। এইভাবে কিছুকাল যেতে থাকলে রাজা দেখলেন তার বাগানের ফুল কেউ যেন নিয়ে যায় যাচ্ছে। তিনি মালিকের সতর্ক থাকতে বললেন। কিন্তু শ্রোতাভক্তরা, মালি এত ফুলের বাগানের বাগান, তাই চিন্তা করলেন যদি এর মধ্যে কিছু আনাজ লাগানো যায় তবে তিনি রাজা জানতেও পারবেন না, আর সেই আনাজ তিনি খেতেও পারবেন। মালির জানা ছিল না যে এই আনাজের মধ্যেও শতগুণ, তমগুণ, রজগুণ বর্তমান। মালি সেই ফুলের বাগানের মধ্যে কিছু বেগুন চারা লাগিয়ে দিয়েছিলেন, আর সেই বেগুন চারা থেকে সুন্দর সুন্দর বেগুনও হতে থাকলো। মালি মহা আনন্দে সেই বেগুন রোজ খেতে লাগলেন। আর মাঝে মধ্যেই স্বর্গ থেকে অপ্সরারা এসে সেই ফুল তুলে নিয়ে গিয়ে মালা তৈরি করতেন। একদিন অপ্সরা উর্বশী তার সখীদের নিয়ে সেই বাগানে এলেন এবং তিনি নানান জায়গায় বাগান ঘুরে ঘুরে ফুল তুলতে থাকলেন। আর ফুল তুলতে তুলতেই তার শাড়ির আঁচল সেই বেগুনের কাঁটায় লেগে গেল। তিনি আঁচল যত টানতে থাকলেন আর তিনি দেখতে থাকলেন যে তার সেই আঁচল টানাতে তার পুণ্যফল ক্ষয় হয়ে যাচ্ছে। তিনি জোর করে টানতেই তার সমস্ত পুণ্যফল ক্ষয় হয়ে গেল। তিনি চিন্তা করলেন তার এই আঁচল কিসে লেগেছিল। তিনি ভালো করে দেখলেন একটি বেগুন চারার কাটার মধ্যে তার তার যে শাড়ির আঁচল সেই আঁচল লেগেছিল। আর বেগুন গাছ তমগুণ বৃক্ষ হওয়াতে তার সমস্ত পুণ্যফল তমগুণে পরিবর্তন হয়ে গেছে। এখন উর্বশী পড়লেন মহাচিন্তায়। একেতেই তিনি এত সুন্দরী, আর তার পুণ্যফল সম্পূর্ণ ক্ষয় হয়ে যাওয়াতে তিনি আর স্বর্গে ফিরে যেতে পারবেন না। তিনি চিন্তা করলেন, তাহলে আমি এখন এই মর্ত্যলোকে কি করব? এইখানে নানা পাপি তাপি লোক রয়েছে, ভোর হতেই তাকে সবাই দেখে ফেলবে, আর তারপরে তারা যদি কোনো বাজে কার্য তার উপরে করে, তাকে অপবিত্র করে দেয়। এই মর্ত্যলোকে ভালো লোক কোথায়? সবই তো পাপি তাপি। এইরকম চিন্তা ভাবনা করতে থাকলেন। আর কি করে তিনি স্বর্গে ফিরে যাবেন তাই চিন্তা করতে থাকলেন। আর তিনি ভাবলেন, কালকে তো একাদশী গেছে, আজকে হলো দ্বাদশী। এই দ্বাদশী দিনে তার পুণ্যফল ক্ষয় হয়ে গেছে। আর এই পুণ্যফল ফিরে পেতে তাকে সেই একাদশীর দিন, আগের দিন যে একাদশী গেছে সেই একাদশীর পুণ্যফল লাগবে। আর সেই পুণ্যফল তিনি না না পেলে তিনি স্বর্গেও ফিরে যেতে পারবেন না। অর্থাৎ এই পুণ্যফল সম্পূর্ণ পেতে গেলে তাকে এক বছর মর্ত্যলোকে থাকতে হবে। এরকম দুশ্চিন্তা করতে করতেই ভোর হয়ে এলো। তো শ্রোতাভক্তরা, সেই সময় সেই রাজা রূপনাথ বাগানে এলেন, আজও কি আজও কি কেউ ফুল তুলে নিয়ে গেছে নাকি? আর তিনি এরকম দেখতেই তিনি উর্বশীকে দেখতে পেলেন। উর্বশীকে দেখে রাজা রূপনাথ বললেন, কে মা তুমি, এখানে কি করছো? মা কথাটি শুনে উর্বশী আশ্বস্ত হলেন, না, এই মর্ত্যলোকে সবাই খারাপ নয়, এই রাজা আমাকে মা বলে সম্বোধন করেছেন, তাই তিনি খুবই আনন্দ পেলেন। তখন তিনি রাজা রূপনাথের কাছে সমস্ত কথা খুলে বললেন। সমস্ত কথা শুনে রাজা রূপনাথ বলল, তাহলে এখন উপায় কি? তখন উর্বশী বলল, আমার এই ভাদ্র মাসে শুক্লপক্ষের এই পার্শ্ব একাদশীর ব্রত যদি কালকে কেউ করে থাকে, তার পুণ্যফল আমাকে দিলেই আমি স্বর্গে ফিরে যেতে পারবো। রাজা বলল, আমি তো কোনো একাদশী পূজা আচ্ছাই করি না। তখন বলল, আপনার রাজ্যে যদি কেউ করে থাকে, আর কেউ যদি নাও করে, কালকের দিন যদি কেউ অভুক্ত থাকে, তার অজান্তে যে পুণ্যফল লাভ করেছেন সেই পুণ্যফল পেলেও আমি স্বর্গে ফিরে যেতে পারবো। এ কথা শুনে মাত্রই রাজা বললেন, ঠিক আছে, আমি ব্যবস্থা করছি। তিনি মন্ত্রীদের ডেকে তিনি রাজ্যে খোঁজ করতে বললেন যে কালকে কেউ একাদশী ব্রত পালন করেছে কিনা বা কেউ না খেয়ে আছে কিনা। তখন মন্ত্রীরা সারা রাজ্যে সেরকমই একজনকে খুঁজতে থাকলেন। খুঁজতে খুঁজতে তারা এক জায়গায় দেখলেন এক ভিখারিনী গরিব, তিনি এক দোকানদারকে বলছে, আমাকে কিছু খাবার দেবে? আমি কালকে সারাদিন কিছু খাইনি, আমি জলটুকু পর্যন্ত খেতে পারিনি। সৈন্যরা মন্ত্রীরা তখন সেই ভিখারিনীকে নিয়ে আসলেন। তিনি বললেন, মাতা, আপনাকে রাজা ডাকছে, এরপরে আপনার আর কোনো দুঃখ থাকবে না। তখন ভিখারিনী বলল, আমি তো কিছু করিনি, রাজা কেন আমাকে ডাকছে? বলল, চলুন, আপনার ভালোই হবে। তো ভিখারিনী আসলে রাজা জিজ্ঞাসা করলেন, তুমি কি এই ভাদ্র মাসের পার্শ্ব একাদশীর ব্রত পালন করেছো? বলল, না, আমি তো কোনো একাদশীর ব্রত পালন করিনি, তবে আমি কালকে সারাদিন না খেয়েছিলাম, আমি জলটুকুও খাইনি। উর্বশী খুশি হলেন, বললেন, এতেই হবে। তখন রাজা খানিকটা গঙ্গা জল তার হাতে দিয়ে বলল, এই গঙ্গা জলকে সংকল্প করুন যে কালকে আপনি যে পুণ্যফল অর্জন করেছেন সেই পুণ্যফল আপনি এই উর্বশীকে দিচ্ছেন। সেই অনুসারে সেই ভিখারিনী তার পুণ্যফল উর্বশী নামে অর্পণ করলেন। শ্রোতা ভক্তরা, এই ফল পাওয়ার সাথে সাথেই স্বর্গ থেকে সেই সময় রথ নেমে আসে, আর উর্বশী সেই রথে চেপে স্বর্গে ফিরে গেলেন। স্বর্গে যাওয়াতেই রাজা খুবই খুশি হলেন। তিনি সেই ভিখারিনীকে বললেন, আজ থেকে তোমার আর কোনো অভাব হবে না। তিনি সেই ভিখারিনীকে অনেক ধন দৌলত দিলেন। তখন ভিখারিনী বললেন, আমি এমন কি করলাম? বলল, তুমি কাল যে সারাদিন না খেয়েছিলে, জলও খাওনি, কাল ছিল এই ভাদ্র মাসের শুক্লপক্ষের পাঁচশো একাদশী, তোমার অজান্তেই তুমি এই একাদশীর ব্রত পালন করে ফেলেছ, আর সেই কারণেই তোমার আজ থেকে সমস্ত দুঃখ ঘুচে গেল। তো শ্রোতাভক্তরা, সেই পথ থেকে সেই ভিখারিনী আর কোনো অভাব থাকলো না। আর সেই ভিখারিনী তারপরে তিথি নিয়ম অনুসারে সমস্ত একাদশীর ব্রত পালন করতে থাকলেন। কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। এটি এই পার্শ্ব একাদশীর একটি ছোট্ট সুন্দর কথা আমাদের এই শাস্ত্রে বর্ণিত রয়েছে। তো শ্রোতা ভক্তরা, অজানা দুর্লভ তথ্য জানতে আমার সঙ্গে যুক্ত থাকুন আর যুক্ত থেকে সম্পূর্ণ ভিডিওটি শ্রবণ করুন। আশা করি আপনাদের ভালো লাগবে। আজ এই পর্যন্তই। যদি ভালো লাগে একটি লাইক, একটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।